সবচেয়ে যাইতে ভাই কি করে হলে বই বই মা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা চাচা বই কি মনোযোগ দিয়ে এত চিন্তা করতেছেন চাচা?
আর কইস্তা বাইস্তা তো মানুষ সম্বন্ধের কথা নিলে হাই স্বার্থপর আছে, কেউ মনে দুঃখ কেউ বোঝে না। মনে কর তোর চাষিটাও যে আছে, দুই দিন পরে পরে আমার যে বুকুত মারে, ইন্দা জায়গা ইন্দা জায়গা বয়ের জায়গা সুত মাউতের এই যে জঙ্গল আয় নিরিবিলি বইরেছি এই রাগের সুদনি এই যে মশারে চারটা পাঁচটা হয়ে আয়ে একটা চর মারি কাটিয়ে পরে আর 10টা আয়ে আয়েরা কাম মারে। তেও দেখ জানা আসলে তো মানুষ শয়তানের বাচ্চা সুতমানে হোমন্দির হতাই মানুষ আসলে খুব খারাপ। মানুষ মন্দির হতেন কি এটা বুঝে? এর জঙ্গল হই বেলা আমার। দেখ তোর চাষি আমার মনে দুঃখটা বুঝে না। দুই দিন পরে পরে বাপের বাড়ি জায়গা জামাইয়ের বাড়ি জায়গা, আমি যে একটা বুঝা মানুষ, আমারও তো কিছু সাত আল্লাহ আছে, এটাও বুঝে। এর লাগে আয়া নিরিবি জঙ্গল আয় পড়েছি।
হ্যাঁ চাচা, আপনি চিন্তা ভাবনা খুব সুন্দর। আপনি বৈশা থাকেন আর মশার লগে আরো প্রেম জমান। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
যাও।
চাচিরে দেখ কি করবেন।
যাও আইসে মন্দির।
আল্লাহ বুড়া বয়সে পাগল আর সময় পেল না। আল্লাহ পাগল কোন কত পাগল দিছি, এর মতো পাগল আর দেই না। আল্লাহ মশার লগে হি বলি ভালো, শালা পাগল হয়ে গেলে পাগল, শালা পাগল।